শিখছি ভাই বেকার ঘুরি সবে অনেক কথা কাম শিওস না কি করবি জীবনে পরে কাম শিয়াম পরে আমার একটু উস্তাদ আছে আমার লাগে করে আয়া কাজটা শিখলাম অনেকদিন কাম করলাম জিঞ্জিরা শহর করে আইলাম আমার নাম হলো আব্দুর রহমান আমাদের বাড়ি হলো বানবাড়িয়া থানা আকামরা বাড়ি বনগস আমি কাজ শিখছি আট মাস লাগে কাজ শিখছি ঢাকা ক্যাডিং জিঞ্জিরা মিচল যে আরিফ আমার উস্তাদ শিখেল গ্যারামের সরু ভাই কী করবো পরে আরিফ কইছে আমাকে আমি যারা কাম শিয়ায় দিবো আমার মা ধর আমার অনেক ভালো মনে করে পর মা ভালো মনে করে লাগছে মাজন জন আমার ভালো চাইছে আমার লেগে অনেক কিছু করছে মা ধনে এ অনেক ভালো আমার লোক ভালো করছে আমি সবসময় ভালো কম প্রথম না প্রথম আমি দুকানে টুকটাক কাজকাম করছি গরম ঝাড়ুমুড়ো দিছি নিচেতে চা নিয়েছি ফাইন পান নেওয়ি কষ্ট করে কাজটা শিখছি কষ্ট করে আমি সফল হতে পারছি টাকা পয়সা দিছে মানে ভাত কাটটা দিছি দুশো টাকা আর কাপড় মুফুর সব দিছে আমাকে হস্তর টাকা কাম শেখার পরে আমার বেতন ধরছে আট মাস পরে বেতন ধরছে প্রথম বেতন ধরছিল দশ হাজার টাকা পরে হস্তর তো বাড়িতে বাড়িতে চোদ্দ হাজার টাকা করছে সব দিন দেখ আমার একদিন পাঁচ হাজার একদিন ছ হাজার চার হাজার হাজারই মনে কাজকামও সব দিনে না নেই ঈদের সময় অনেক কিছু কাজ কাম এ সঠিক আমি বলতে পারি না সঠিক মা আ বলতে পারব কাজ কাজকামো আমরা কাজ করলে কাস্টমারলে কাজ করে দিই এটা আমি বলতে পারি আমি কাজ করেছি বছর ধরে কাজ করছি না ইনশাআল্লাহ কোনো সমস্যা হয়েছে না অনেক ভালো লাগে সুখী গাম ঘন্টা বিজ্ঞান রেসিপিতে কাজ করি মানুষ ভালো মনে করে আমরা তাকে এতটুকুই মানুষ আসে মানুষের ব্যবহার অনেক অনেক মানুষ অনেক ব্যবহার অনেক মানুষের ব্যবহার অনেক কিছু ভালো লাগে তার সাথে সম্পর্ক করি তাই আমাদের সব সময় মানুষের ব্যবহার হলে সব কিছু এর মধ্যে অনেক মিসলের ব্যবহার ভালো এর মতন সম্পর্ক আমাদের কাস্টমারের সাথে আসে নাম্বার যায় আইলে ফোন দিয়ে আয় ভাই আসেননি এর মধ্যে সম্পর্ক একটা জুড়াইছে আমাদের সাথে আমি সবগুলো সব স্পেস ফেসিয়াল চুল কাটা দাঁড়ি কাটা চুল কাটা সবই পারি মোটামুটি এগুলো লাগে চুল কাটারা আর দাড়ি কাটা ভালো লাগে ফেসিয়ালটা কম করি কাজ কাস্টমার অনেক কাস্টমার সাথে বক্সিস দেওয়া যায় এক হাজার দুই হাজার টাকা বকশিস দেওয়া যায় পাঁচশো টাকা দেওয়া যায় যারা যেমন দেওয়া যেতে পারে যেমন কাস্টমার পঞ্চাশ টাকা যেমন কাজটা একশো টাকা দেওয়া যায় সবাই দেওয়া যায় কাস্টমার কাজকাম করলে সব থেকে বেশি হয়েছে আমি পনেরোশো টাকা পাইছি এক কা বকশিস ঈদের সময় দেওয়া গেছিলো পনেরোশো টাকা বকশিস আমি চুল কাটছি আর দাঁড়িয়ে কাটছি আর ফেসিয়াল করেছি তাই ঈদের উপলক্ষে সবসময় আমাকে দেয় এফিডায় দিছে আমাকে পনেরোশো টাকা বকশিস দিয়েছে বাসায় আমার আব্বু আছে আব্বু থাকে ইন্ডিয়া শুধু বাসায় মা আছে আর কেউ নেই করতে চাই মারলে সুন্দর একটা বাড়ি সংসার মারলে ভবিষ্যৎ স্বপ্ন আমার মার আছে একটা বাড়ি করে দিতে বাড়ি কর্ম নিজের অনেক স্বপ্নই আছে ইনশাল্লাহ পরে বিদেশ জামু মারে কষ্ট করে বিদেশ ফাটে দোয়া দয়া মার সবগুলো স্বপ্ন পূরণ করে দিতে পারিনি আমার হচ্ছে একটা দুঃখ মার স্বপ্নগুলো পূর্ব বিচারব মার যা স্বপ্নগুলো আছে ইত্যাদি আমার কাছে কাস্টমার সব কাস্টমারদের সমান না মানে এমন কাস্টমার আছে সুল যদি উনিশ বিশ হলে কিচ্ছু কনা এমন কাস্টমার আছে চুলকাটা হারাপ হইলে সিলাপালা করে আবার অন্য কাস্টমার যদি সুল করে উনিশ বিশে কিচ্ছু আরেক আরেকবার ঠিক আছে এতটুকু কাস্টমার সব কাস্টমারের সমান না হ্যারা এরা মানিটা কোক কাজ শেষ হলে যাবে কই মানে হেরার কথা মার টেনশন নিলে লাভ কমারে পার দন বাজে দাঁড় কি তো কিছু করিব না ইত্যুটুকু কাউ আমার সব কাস্টমার এক সমান না